ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। খোলা বারান্দায় ইজি চেয়ারে বসে চোখ বন্ধ করে গানটা শুনছিলেন প্রবীণ অমরেশবাবু। ওনার বেশ ভালোই লাগে সকাল সকাল আবাসিকদের মিষ্টি কণ্ঠে গান। প্রেক্ষাগৃহ থেকে ভেসে আসা সুরেলা সব আওয়াজগুলো শুনতে আর অনুভব করতে। সারাদিনটা একটা মিঠে আমেজের মধ্যে দিয়ে কেটে যায় এই শেষ বয়সে এসে। বাইরে এখন শরতে সোনাঝরা রোদ। একবার চোখ খুলে সেদিকে তাকিয়ে ভাবনার সাগরে ডুব দেন উনি আবার। বেলা শেষে ভাবনা ছাড়া বড় বন্ধু আর কেই বা আছে জীবনে। স্ত্রী সুজাতাও তো বছর দুই হলো ওনাকে ছেড়ে চির বিদায় নিয়েছেন। অথচ শান্তিনিকেতনে আসার পিছনে ওর আগ্রহটা ছিল সবচেয়ে বেশি। তাই আশ্রমের খুব কাছাকাছি নিজের হাতে সাজিয়ে তুলেছিলেন এই শান্তিনীর বাড়িটা। অমরেশ বাবুরও বড় ইচ্ছা করত অবসর গ্রহণের পর প্রকৃতির কোলে নীরবে নিভৃতে একটু সময় কাটাবেন দুই বুড়ো বুড়ি মিলে। কলকাতায় খাদ্য দপ্তরে উচ্চ পদে চাকরি করতেন উনি। বাড়িতে সব সামলাতো সুজাতা। একমাত্র ছেলে অমর্ত্যকে মানুষ করা, ওর কোচিং, টিউশন, কেরিয়ার সব। অবশ্য ছোট থেকেই বেশ মেধাবী ছিল ওনাদের একমাত্র পুত্র। সেই মতো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর জয়েন্ট পরীক্ষা দিয়ে শিবপুরে সুযোগ পেল মেডিকেল ইঞ্জিনিয়ারিং পড়ার। তারপর ক্যাম্পাসিংয়ে চোখ ধাঁধানো চাকরির প্রস্তাব পেল নবী মুম্বাইতে এক নামকরা কোম্পানিতে। কিন্তু অন্য শহর, ব্যস্ত জীবনযাত্রা, শিফটিং ডিউটি, কোথাও গিয়ে মা বাবার সাথে একটা দূরত্ব তৈরি হলো যেন ওর। বিয়েটাও অমর্ত্য করেছিল নিজের ইচ্ছেতে, একই অফিসের সহকর্মী অহনাকে। অমরেশের মনে সেসব নিয়ে অভিমানের মেঘ জমলেও সুজাতা কিন্তু দিব্যি ছিলেন। হাসি মুখে বলতো, ওরা ভালো থাকলেই আমার সুখ গো। তাছাড়া বৌমা অহনা আমার সোনার টুকরো মেয়ে। আজও অমরেশ বুঝে উঠতে পারেন না কি দেখেছিল সুজাতা ওই অহনা মেয়েটার মধ্যে। শুধু শিক্ষা থাকলেই কি মানুষ হয়? তা মোটেও নয়। বরং ওর পাল্লাতে পড়ে অমর্ত্য আরও ছুটছে অর্থের পিছনে। কি ভাবে কে জানে এখনকার এই প্রজন্ম। কই, সুজাতাও তো এককালে নববধূ ছিলেন। স্বামীর আপদে বিপদে পাশে থেকে ভরসা দিয়েছেন, পরিবারকে সময় দিয়েছেন। কিন্তু এত ব্যস্ততা, ছুটে চলা তো ছিল না তখন।
সুজাতা চলে যাবার পর হাতে গুনে বার ছয়েক এসছে ওরা শান্তিনিকেতনে। দু চার দিন ছুটি কাটিয়ে চলে গেছে। তাও এই বাড়িতে ছিল কতক্ষণ? কী সব প্রজেক্ট সাইট দেখার জন্য ছুটছিল দুজনে মিলে। এসব ভাবতে ভাবতে কোথায় যেন হারিয়ে গেছিলেন অমরেশ বাবু। হুঁশ ফেরে বাড়ির সর্বক্ষণের কাজের লোক সুবলের ডাকে, কর্তাবাবু এই নিন আপনার মুঠো ফোনটা, বসবার ঘরে পড়েছিল, ক্রমাগত বেজে যাচ্ছিল, তাকিয়ে দেখি আপনার ছেলের ফোন, নিন কথা বলুন, আমি আপনার জন্য চা নিয়ে আসছি। চলে যায় সুবল। নিমরাজি হয়েই ফোনটা ধরেন অমরেশবাবু। ভেসে আসে অমর্ত্যর গলা, কেমন আছো বাবা? হুম ভালো, তোরা? ভারী কণ্ঠে বলেন উনি। বাবার কথার উত্তরে অমর্ত্য বলে, আমরা ভালো আছি, ভাবছি পুজোর ছুটিতে যাব এবার তোমার ওখানে, তারপর আমি ফ্লোরিডা চলে যাব। বেশি দিন তো বাকি নেই দুর্গাপুজোর, তাই জানালাম তোমাকে। ও আচ্ছা, পাকাপাকি চলে যাবি নাকি কিছুদিনের জন্য? কাটা কাটা ভাবে জিজ্ঞাসা করেন অমরেশবাবু ওনার ছেলেকে। সেসব কিছুই ঠিক করিনি বাবা, আগে তো যাই ওখানে, তারপর দেখি কত সময় লাগে কাজ শেষ করতে। নাও একবার তোমার বৌমার সাথে কথা বলো, ও কথা বলতে চাইছে, অমর্ত্য জানায়। না ঠিক আছে, আর কি কথা বলবো বল, সবই তো শুনলাম তোর মুখে, যা ভালো বুঝিস কর তোরা দুজনে। ফোনটা রেখে চায়ের কাপে চুমুক দেন অমরেশবাবু। ইতি উতি দৃষ্টি ঘোরাফেরা করে ওনার, চোখ পড়ে ডোবাটার দিকে। একরাশ কাশফুল মাথা নাড়াচ্ছে, সানন্দে ঘোষণা করছে আগমনীর আগমন বার্তা। প্রকৃতিতে তারই পরশ ছড়িয়ে পড়েছে সর্বত্র। দুর্গাপুজো আসলেই এই বছর দুই বড় বেশি করে উনি অনুভব করেন সুজাতার অনুপস্থিতি। আগে কেমন পুজো আসলেই বাড়িটা কেমন সুন্দর করে সেজে উঠত। বসার ঘরের দেওয়াল থেকে কুশন কভার সব কিছুতে থাকতো নতুন সাজ। আর শুধু কি বাড়ি, আশপাশের সকলের মধ্যে সুজাতা ছড়িয়ে দিতেন শারদীয়ার খুশির রেশ। পাড়াতে যে পুজো হয় সেখানকার মণ্ডপে চলে যেত সুজাতা। পুজোর ভোগ রান্না থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান কেমন নিখুঁতভাবে অনুষ্ঠিত হতো, যার পুরোভাগে থাকত সুজাতা। ঢাকিদের জামাকাপড় বিতরণ করতেন নিজের উদ্যোগে। কলকাতা থেকে এসে কখন যে এত আপন হয়ে গেছে এখানকার সকলে। অমরেশের বড় ইচ্ছে ছিল এমন একটা মেয়ের সাথে একমাত্র ছেলের বিয়ে দেবেন, যাতে পরম্পরা ঐতিহ্যটা ধরে রাখা যায় অন্তত।
ওনার মনে দোলা দেয় স্মৃতিরা। প্রথম বিয়ের পর শাশুড়ি সুজাতার সাথে মণ্ডপে গেছিল অহনা। মধ্যিখানে বছর দুই কেটে গেছে, ওরা পুজোতে আসেনি। আর গতবার এমনিতেও তো গত বছর অসুস্থ ছিল। এবার আবার সব কিছু নতুন করে শুরু করা যেত, কিন্তু করবে কে? শুধু মণ্ডপে গেলেই তো হয় না, মন থেকে অনুভব করতে হয়। সেসব কিছুই করেনি ওই অহনা মেয়েটা, শুধু সাজগোজ আর ছবি তোলাতেই মেতেছিল। তাই তো এবার পুরোপুরি দেশের মাটি শিকড়ের টান ছেড়ে বেরিয়ে যাচ্ছে অমর্ত্যকে নিয়ে। চশমার কোণে জমা হওয়া বিন্দু বিন্দু গরম জলের বাষ্প মুছে নিজেকে শক্ত করেন অমরেশ। না, ওনাকে একাই বাঁচতে হবে। ওদের কথা ভেবে কি লাভ? আসবে, ঘুরবে, খাবে দাবে, চলে যাবে। সুবলকে ওদের ঘরটা পরিষ্কার রাখার কথা বলে নিজের ঘরে চলে যান উনি। দেখতে দেখতে চলে আসে পুজো। সপ্তমীর সন্ধেবেলা হাজির হয় অমর্ত্য আর অহনা। রাতে খাবার টেবিলে টুকটাক কথা হয়, তারপর যে যার ঘরে চলে যায়। অষ্টমীর ভোরে অমরেশবাবুর ঘুম ভাঙে পাড়ার মণ্ডপে অঞ্জলির মন্ত্র শুনে। চোখ মেলতে উনি তাকিয়ে দেখেন বিছানার পাশে মেহগনি কাঠের টেবিলে রাখা একটা শ্বেত শুভ্র পাঞ্জাবি পাজামা, ঠিক যেমন ওনার জন্য অষ্টমীর দিন সুজাতা গুছিয়ে রাখত ভোর ভোর। যাই হোক, ওসব নিয়ে বেশি না ভেবে স্নান সেরে মণ্ডপে যান অমরেশবাবু। কিন্তু এ কি দেখছেন উনি? লাল পাড় গরদের শাড়ি, হাতে কঙ্কন জোড়া, অবিকল সুজাতার মতো বসে ভোগ রান্না করছে অহনা পাড়ার অন্য মহিলাদের সাথে। সেই সোনা মুগ ডালের খিচুড়ি, পাঁচ রকম ভাজা, চাটনি, পায়েস, লুচি। আর অমর্ত্য জামা কাপড় বিতরণের লাইন ঠিকঠাক করছে। ধীর পায়ে সেদিকে এগিয়ে যান অমরেশবাবু। মিষ্টি হেসে ওনার দিকে এগিয়ে আসে অহনা, বলে, যাক নিশ্চিন্ত এবার, পাঞ্জাবিটা একদম ঠিকঠাক, দারুণ মানিয়েছে বাবা তোমাকে। আমি তো কেনার সময় ভীষণ চিন্তা করছিলাম। এবার নাও দেখি, অঞ্জলি দিয়ে কিছু মুখে দাও তাড়াতাড়ি, বেশিক্ষণ খালি পেটে থাকলে তোমার শরীর খারাপ করবে। বিস্ময়ের ঘোর কাটিয়ে অমরেশবাবু বলেন, কিন্তু তুই কি করে এসব শিখলি রে মা? আমি তো কিছুই বুঝতে পারছি না। অহনা কিছু বলার আগেই পাড়ার অন্য মহিলারা বলে ওঠেন, বুঝলেন অমরেশবাবু, আপনার এই বৌমা সত্যিই দশভুজা। এবারের পুজোতে নতুন করে আবার মনে হচ্ছে সুজাতাকে ফেরত পেয়েছি আমরা আমাদের মাঝে। সেই নবী মুম্বাই থেকে ভিডিও কলে গানের তালিম, রান্নার রেসিপি কি সুন্দর করে শিখতো আমাদের কাছ থেকে আপনার বৌমা। নিজের সব কিছু সামলে তারপর। এমন দুর্গামাকে আজ যে কেউ ছাড়বো না আমরা।
আপনি কি বলেন? বৃদ্ধ অমরেশের চোখের কোণে জমা হয় বিন্দু বিন্দু জল। মৃদু হেসে উনি বলেন, ওকে ধরে রাখি সাধ্যি কি আমার? অমর্ত্য যে সেদিন ফোনে বলল ফ্লোরিডা চলে যাবে ও আর অহনা, এখানে থাকবে কি করে হয়? এবার আর চুপ করে থাকতে পারে না অহনা। এক দৌড়ে ছুটে আসে ওনার কাছে। তারপর বলে, কথাগুলো সেদিন তো অমর্ত্য বলেছিল বাবা, আমি তো বলিনি তোমাকে, আর তুমি শুনতেও চাওনি সেদিন আমার কথা। ও যাচ্ছে ওখানে, কিন্তু সেটা শুধুমাত্র একটা প্রজেক্টের জন্য, কিছু ক্লায়েন্টের সাথে ডিল করার জন্য। এনজিওটাকে ঠিক মতন চালাতে গেলে টাকার দরকার তো আছে। আর তোমার মনে আছে বাবা, গতবার এখানে এসে সাইট দেখতে বেরিয়েছিলাম আমি আর তোমার ছেলে দুজনে মিলে, সেটা এই এনজিওটার জন্য। নামটাও ভেবেছি আশালতা। এই লালমাটির দেশের কিছু অনাথ বাচ্চারা যাতে আশালতাতে ঠিকভাবে লেখাপড়া শিখে মানুষ হতে পারে তার জন্য। আমি অমর্ত্যর কাছে শুনেছি, মাও তো এরকম একটা স্বপ্ন দেখতেন মনে মনে। এতদিন ধরে আস্তে আস্তে তারই প্রস্তুতি নিচ্ছিলাম চোখের আড়ালে থেকে। একটা জায়গায় পাকাপাকি চলে আসতে গেলে তার মতো করে নিজেকে তৈরি করতে হয় তো নাকি? মন্ত্রমুগ্ধের মতো ওর কথাগুলো শুনছিলেন অমরেশবাবু। সত্যি বড় অভিমান করে দূরে সরিয়ে রেখেছিলেন মেয়েটাকে। ভিতরে ভিতরে ওর মনেও যে এতটা অভিমানের চোরাবালি জমেছে টের পাননি উনি নিজেও। এতগুলো ঘটনা ঘটে গেল ওনার অজান্তেই। চোখের জল আর বাঁধ মানে না। অহনাকে নিজের কাছে টেনে নেন উনি। তারপর বলেন, এত কিছু করলি আর একটা কাজ করবি মা? কি কাজ বাবা? চমকে উঠে অহনা বলে। মৃদু হেসে অমরেশবাবু বলেন, তোর ওই এনজিওর দেখাশোনার ভার এই বুড়ো বাবাটাকে দিবি মা? তোর মাও তো বেঁচে নেই, সময় কাটে না, বড় একা লাগে যে। ভেবেছিলাম তুই এখানকার সব কিছু বিসর্জন দিয়ে চলে যাবি, কিন্তু আমি ভুল ছিলাম মা, তুই যে আমার আগমনী রে। অভিমানের মেঘ কেটে রোদেলা সকালে মিলন হয় একটি রূপকথার পরিবার, অমরেশ, অমর্ত্য আর সব কিছুর কারিগর অহনা। পাড়ার মাইকে তখন বাজছে, ওগো আমার আগমনীর আলো, জালো জালো প্রদীপ জালো।
একবার সুনীল আকাশের দিকে তাকান অমরেশ বাবু। সত্যি সুজাতার জহুরির চোখ, ঠিক চিনেছিল অহনাকে। পেঁজা তুলোর মতো ভেসে চলা মেঘমালার মধ্যে যেন ভেসে ওঠে সুজাতার মুখ। অমরেশবাবুর কানে গুনগুন করে ভেসে ওঠে সুজাতার ভীষণ প্রিয় রবি ঠাকুরের সেই গানটা, তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি।